ভাবছিলাম বৃষ্টি আসবে না, বৃষ্টি চলে আসলো। কৃষিকাজ আসলে খুবই কঠিন কাজ এবং দৈহিক পরিশ্রমের কাজ। সকালবেলা দুইশো কেজি হলুদ মরিচ শুকাইতে দিলাম দশটা এগারোটার দিকে, এখন দেড়টা দুইটা বাজে। এই সময়ের মধ্যে বৃষ্টি হানা দিল। তো আমাদের হলুদ মরিচ সব আবার তুলে নিতে হইতেছে। তো কৃষিকাজ নিয়ে হবি কাকা একটা খুব ভালো কথা বলছিল, সেটা হচ্ছে যে মানুষটা ফ্যানের বাতাস আর টিভি দেখা শিখে গেছে তারে দিয়ে আর কৃষিকাজ করানো সম্ভব না। এই ফ্যানের বাতাসের পরে ক্ষেতের রোদ তার ভালো লাগবে না, বা সে ওখানে আর কাজ করতে চাবে না, তার মন চাবে না। পলিথিন দিয়ে ঢেকে দিবো।